আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এখন যে বিষয়বস্তুর উপরে হাদিস পড়া হবে সেটা হচ্ছে এই যে আমরা মানব জাতির মধ্যে সকলেই আমরা এটা বলে থাকি যে এটা আমার মাল, এটা আমার সম্পদ, এটা আমার জামা, এটা আমার কাপড়, সব কিছু আমার আমার করি, কিন্তু প্রকৃত আমার কোন জিনিসটা, আসুন সেটা হাদিস থেকে শুনি। আন আব্দুল্লাহি আন আবি আন্নাহু সামিআ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল ওয়া ইয়াকুল ইবনে আদম মালি মালি ওয়া হাল লাকা মিন মালিক ইল্লা মা আকালতা ফাআফনাইতা আও লাবিস্তা ফাআবলাইতা আও সাদাকতা ফাআমজাইতা। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা বলতে শুনেছেন যে ইবনে আদম অর্থাৎ মানব জাতি আমার আমার করে, কিন্তু প্রকৃতি ওর সেটা হচ্ছে তিনটি বস্তু। একটা হচ্ছে মা আকালতা ফাফনাইতা, মা আকালতা ফাফনাইতা, খেয়ে যেটা হজম করে ফেলেছে সেটা হচ্ছে ওর। আও লাবিস্তা ফাবলাইতা, আর পরে জামা কাপড় পরে পুরাতন করে ফাটিয়ে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে, সেটা হচ্ছে ওর। আও তাসাদ্দাক্তা ফামজাইতা, আর নিজের জিন্দেগিতে থেকে যেগুলো দান খয়রাত করেছে সেগুলো হচ্ছে ওর। কারণ নিজের জিন্দেগিতে বেঁচে থেকে যে দান খয়রাতটা করেছে সে নিজেই, সেটা আল্লাহ তাআলার অ্যাকাউন্টে সে নিজে জমা দিলে, মানে তার মৃত্যুর আগে আগেই সে জিনিসপত্র পাঠিয়ে দিলে, আল্লাহ তাআলার কাছে জমা দিয়ে দিলে। ওই জন্যই আমরা যে আমার আমার করি, এই হাদিসের দ্বারা বোঝা গেল যে আমরা যে আমার আমার করি এটা একটা ডাহা মিথ্যে কথা। কেন আমার চোখ বোঝানোর সঙ্গে সঙ্গে সমস্ত জিনিসই দুনিয়ায় থেকে যায়। আজকে দেখেন অনেক মানুষের হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাক হচ্ছে, বলা না কওয়া না মানুষের শরীরে ব্লাড জমে যাচ্ছে, সুগার হাই হয়ে যাচ্ছে, সুগার ফেল হয়ে যাচ্ছে, মানুষ সঙ্গে সঙ্গে মারা যাচ্ছে। যাবতীয় জিনিস যা কিছু সে তার ব্যবহার যেরকম একটা সোনার হার ব্যবহার করত, মানুষ নিয়ে নিলে তাহলে ওর হলে কই? হাতে মহিলা হয়ে হাতে চুড়ি ব্যবহার করতো, মারা গেছে খুলে নিয়েছে, অন্য লোক ব্যবহার করছে। তাহলে বোঝা গেল যেগুলো আমার আমার করছিল সেগুলো অন্যায়। হাদিসই যেগুলো প্রকাশিতভাবে বলে গেছেন যে যেটা খেয়ে হজম করে ফেলেছে। অনেক সময় মানুষ খেয়ে হজম করতে পারে না, তা কিন্তু ওর না, উল্টো বমিয়ে ফেরত আসে। ঠিক এরকমভাবে জামা কাপড় পরে পুরাতন করে ফাটিয়ে ফেলেছে সেটা হচ্ছে ওর। জামা কাপড় পরেছে, নতুন জামা বানিয়ে তিন দিন পরেছে, রেখে মারা গেছে, ওই জামাটা তো অন্য লোক পরে, তাহলে ওরও হলে না এখন। ওই জন্য হাদিসে যে সমস্ত শব্দগুলো ব্যবহার করেছে, ব্যাপকভাবে চিন্তার সাথে যদি আমরা গভীরতার সাথে যদি ওটা চিন্তা করি, তখন বুঝতে পারবো প্রকৃত আমার কোন জিনিসটা। ওই জন্যই এই হাদিস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমার শরীয়তের জ্ঞান হাসিল করতে হবে, আমার কোরআন সুন্দর থেকে সুন্দর তেলাওয়াত শিখতে হবে। এগুলোই হচ্ছে আমার। আপনি মরে গেলেও আপনার সঙ্গে কবরে যাবে, আপনার সঙ্গে হাসরের ময়দানে থাকবে, মিজানে পাল্লায় নেকি ওজন হওয়ার সময় থাকবে, পুলিশের ব্রিজ পার হওয়ার সময় থাকবে। এগুলোই হচ্ছে আমারও আপনার রিয়েলিটি। আর বাকি সবই হচ্ছে পরের, কিন্তু আমার কাছে আছে। আল্লাহ তাআলা ক্ষণকের জন্য মালিক বানিয়েছেন, এটা আমাদের পরীক্ষার জন্য যে আমরা কি করি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এ বিষয়ে সচেতন হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।